হ্যাঁ, তো আমরা আছি এখন নারায়ণগঞ্জের সবচেয়ে বিজিয়েস্ট একটা এরিয়াতে, chashara. তো এখানে আসলে সবকিছুর মধ্যমণি হচ্ছে গিয়ে chashara, নারায়ণগঞ্জের সবকিছুর মধ্যমণি। এখানে সব ধরনের সবকিছু আছে, যেমন হচ্ছে গিয়ে খারাপ থেকে শুরু করে একদম ভালো সবকিছু আছে। তো এখানে একটা খারাপ দিকের ভিতরে একটা হচ্ছে গিয়ে jam, মানে চাষাড়াটা আপনি কখনো ক্লিয়ার পাবেন না। যদি রাতে আসা হয় কখনো, তখন হচ্ছে গিয়ে চাষাড়াটা ক্লিয়ার পাবেন, কিন্তু এছাড়া ক্লিয়ার পাবেন না। এই যে সব জায়গায় দেখবেন সব দিকে, ডানে বলেন বামে বলেন সব দিকে jam. এখন ইদানিং হচ্ছে গিয়ে chashara রাস্তাগুলো একটু ভাঙাচোরা হয়ে গেছে, কেননা অনেক বড় বড় গাড়ি চলাফেরা করে, কিন্তু এগুলো ঠিক করার মতো কোনো পজিশন পাওয়া যায় না। এদিকে আসলে আমার তেমন একটা ঢুকা হয় না, আমার আজকে একটু ব্যাংকে কাজ আছে, তো আমি ব্যাংকের দিকে যাব, তো যার জন্য আমি এদিকে ঢুকছি। নর্মালি এদিকে থেকে আসা যাওয়া হয় না আমার। এই যে সেই chashara থেকে jam, এখনো এই jam টা ছাড়ে নাই, এখনো এই পর্যন্ত চলে আসছে, ব্যাংকের মোড় পর্যন্ত মনে হয় jam টা হয়ে গেছে। এই হচ্ছে গিয়ে chashara থেকে দুই নম্বর কাছাকাছি যখন আসবেন তখন এই হচ্ছে গিয়ে রাস্তার অবস্থা। মানে এমনি তো jam এ চালায় চলা যায় না, তারপর রাস্তার দশা একদম খারাপ হয়ে গেছে। চলতে চলতে দুই নম্বর গেটের দিকে চলে আসছি, কিন্তু এদিকে আসলে আপনি আরেকটা jam পাবেন, যেটা হচ্ছে গিয়ে দুই নম্বর গেটের যে মোচড়টা, এই মোচড়টার জন্য jam টা থাকে। এটা আসলে তিনমুখী রাস্তা, তো তিনমুখী বলতে আরেকটু সামনে গেলে আরেকটা মুখ, মানে চারটা মুখী বলা যায়। তো এইখানে আবার দাঁড়াতে হয়। এই তো দুই নম্বর গেটে jam ছাড়লো এবং এখান থেকে আমরা এখন যাচ্ছি নিতাইগঞ্জের দিকে। তো নারায়ণগঞ্জে আর কি বেশিরভাগ ব্যাংকগুলা, বড় বড় ব্যাংকের যে ব্রাঞ্চগুলা সবই নিতাইগঞ্জের দিকে হয়েছে, nitaiganj বা টানবাজার এইসব সাইডে আর কি। তো এটা হচ্ছে গিয়ে আলী আহমেদ চুনকা পাঠাগার। এই তো সামনে হচ্ছে গিয়ে আমাদের নারায়ণগঞ্জের nitaiganj, যেটা আমাদের টাউন হল এখানে আছে। তো এই নিতাইগঞ্জে এই যে টাউন হলটা লালটা দেখতে পাচ্ছেন সবাই, এটা আমাদের টাউন হল এখানে। এবং এখানে একটা ভিক্টোরিয়া হাসপাতাল আছে। তো আমার জন্ম এদিকে হয়েছিল, ভিক্টোরিয়াতে না, এখানে একটা শিশু মঙ্গল আছে, এই যে মা ও শিশু কল্যাণ কেন্দ্র, এখানে আমার জন্ম হয়েছে। নারায়ণগঞ্জে সব টাকার খনি বলতে সবই হচ্ছে গিয়ে nitaiganj, কিন্তু এই নিতাইগঞ্জের যে একটা অবস্থা, নিতাইগঞ্জের অবস্থা খুবই খারাপ, মানে রাস্তাঘাট এখানে ঢুকাই যায় না, একদমই ঢুকা অসম্ভব একটা ব্যাপার। তাও হচ্ছে গিয়ে দরকার যাদের তাদের তো আসতে হবেই। তো এই চলে আসছে আমি অলরেডি, তো ওইখানে কিছুক্ষণ কাজ করে তারপর দেখা হবে।
মানে nitaiganj এ এমন একটা অবস্থা যে নর্মাল আপনি একটা বাইক পার্কিং এর জায়গাটাও পাবেন না, টোটালি না পাবেন না, মানে নাই। তাও অনেক কষ্ট করে সাইড বাইডে রাখতে হবে, তাও কে কোথা থেকে এসে লাগায় দেয় কোনো ঠিক নেই। যে এরকম ঠেলা গাড়িগুলা বা হচ্ছে গিয়ে ট্রাকগুলা এই ছোট ছোট রাস্তা থেকেই যায়, তো কি আর লাগাই দিলে কিছু বলার নেই, কেউ দেখার নেই। nitaiganj যাওয়ার সময় যে jam টা দেখা গেছিলাম ওই jam টা এখন ফেলতেছি, যেটা প্রায় ব্যাংকের মোড় থেকেই একদম chashara পর্যন্ত jam টা গেছে। কিন্তু আমি এদিকে যাব না, আমি এদিকে ঢুকে যাবো। ভিতরে একটু jam পাবো, তবে chashara থেকে শান্তি হবে, চাষাড়ার মতো অত গ্যাঞ্জাম হবে না।